ছোট বাচ্চা কাচ্চারা বিশেষ করে যখন নানুর বাসায় যায় বা দাদুর বাসায় যায় তখন কিন্তু তাদের মধ্যে অসম্ভব রকমের খুশি কাজ করে। আমার ছেলে আগে খুবই ছোট ছিল, এই জিনিসটা বুঝতাম না, এখন আস্তে আস্তে বড় হচ্ছে, এখন কিন্তু ভালোই বুঝতে পারতেছি। নানুর বাসায় যাওয়ার কথা শুনে সে কিন্তু অনেক খুশি, নানু দাদু বাসায় যাবে, তাই তার ঘুমও উড়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog Mashfi's World and Vlog থেকে মাশফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করেছি একদম সেহেরির থেকে। সেহেরিতে একটু কাজ বাকি ছিল, যেহেতু আমি বাবার বাসায় চলে যাব। অনেকদিন আগে ব্লগে দেখিয়েছিলাম আমি ধনিয়া পাতা শুকাচ্ছি, ধনিয়া পাতা শুকিয়ে গেছে, তো ওইগুলো আজকে মচমচে হয়ে গিয়েছিল, এই জন্য গুঁড়ো করে তারপরে কন্টিনিউ ভরে রেখে দিচ্ছি। যখন ধনিয়া পাতার সিজন থাকবে না তখন আমি এই গুঁড়োটা ব্যবহার করতে পারবো। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ধনিয়া পাতার গুঁড়ো করে ফেলেছি। আমি কখনো করিনি, তো একজনের ভিডিও দেখেছিলাম একটা আপু এভাবে সংরক্ষণ করতেছে, তো আমিও করে রাখলাম। মানুষ তো মানুষের দেখে দেখেই শিখে, তাই না? অনেকের ব্লগ দেখে আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখতে পারতেছি, অনেক কিছু জানতে পারতেছি। আমার বড় বড় আপুরা অনেক সুন্দর সুন্দর অনেক জিনিস শেয়ার করে যেগুলো হচ্ছে আমি জানি না, তো আমার সংসার জীবনের অভিজ্ঞতা খুবই কম, তো এজন্যই বড় বড় আপুদের থেকে শিখে নিচ্ছি। এদিকে সেহেরি খেয়ে নিচ্ছি, ডাল ভর্তা, ডিম ভাজি, সালাদ দিয়ে। যেহেতু সেহেরি খাওয়ার পরে হচ্ছে ট্রেন, এজন্য খুব একটা বেশি তরকারি রান্না করিনি, খুবই অল্প পরিমাণে ভর্তা ভাত রান্না করেছি, এটা খেয়ে চলে যাব। অলরেডি দেখেন রেডি হয়ে গিয়েছে কিন্তু আমার ছেলেটা। ও মাশাল্লাহ এত খুশি, ওর হচ্ছে নানুর বাসায় যাবে সেই জন্য ওর খুশি দেখে আমি শুধু অবাক হচ্ছি। নতুন নতুন স্কুলে ভর্তি হয়েছে, দুই মাস ক্লাস করেছে, এতদিন ওর নানির বাসায় যায়নি, তো দেখলাম একটু ঘুরিয়ে নিয়ে এসে ওর মনটা ভালো হবে। আমাদেরও একটা জরুরি কাজ ছিল, এজন্য চলে এসেছি। ট্রেনের মধ্যে ওর জন্য একটু নুডলস রান্না করে নিলাম, কারণ ও যেহেতু রোজা নাই, ছোট বাচ্চা, ওর তো খেতেই হবে খাবার। এপাশে দেখেন আমি কিন্তু ব্যাগ গুছিয়ে নিচ্ছি। খুবই অল্প পরিমাণে কাপড় চোপড় নিয়েছি, যেহেতু বেশি দিন থাকবো না। ওর বাবার মাত্র চার থেকে পাঁচ দিনের ছুটি নিয়েছে। বাবা ছেলে রেডি হয়ে বসে আছে, এখন শুধু আমার রেডি হওয়ার পালা। তো আমিও কিন্তু এই দেখেন একদম খুব সুন্দরভাবে সিম্পলভাবে বোরকা পরে রেডি হয়ে গিয়েছি। একদম ফজরের নামাজটা শেষ করার সাথে সাথেই বের হয়ে যাচ্ছি। বাইরে বেরিয়ে দেখলাম ঠান্ডাটা একটু ভালোই আছে, তো সব কিছু নিয়ে এই যে বেরিয়ে পড়েছি। ওর বাবা একদম লকটক দিয়ে। এখন আমরা হচ্ছে গেটের কাছে রিক্সা থেমে আছে, তো ওনার রিক্সায় উঠে চলে যাব। দেখেছেন চারপাশে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন কিন্তু ভোরের আলো ফুটেনি, যেহেতু একদম সাড়ে পাঁচটায় ট্রেন, সেহেতু বের হয়ে যেতে হচ্ছে সেহেরি শেষ করেই। ট্রেন অলরেডি কিন্তু স্টেশনে আছে, শুধু ছাড়ার অপেক্ষা। তো এই যে দেখেন স্টেশনে কিন্তু চলে এসেছি, দেখতে দেখতে স্টেশনে পৌঁছেও গেলাম। আর চারপাশে অন্ধকার, রাত তো গভীর মনে হচ্ছে, কিন্তু এখনও যাত্রী আছে, যেহেতু ভোরবেলা ট্রেনে যারা যাবে তারা কিন্তু অবশ্যই স্টেশনে এসে এই দেখেন পৌঁছে গিয়েছে।
স্টেশনে এসে রাতের কিন্তু এই ভিউটা দেখে মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। স্টেশনে এসে দেখি অনেক মানুষ, রাস্তায় দেখা গেল কেউই নাই। যারা আজকে প্রথম নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। টিকিট তো আগে থেকেই করা ছিল, উঠলাম, সিট নাম্বার দেখে আমরা সিটে বসে পড়লাম। একদম অন্ধকার, ভিতরে অনেক যাত্রী উঠেছে। কিছুক্ষণ পরেই মানে এক দুই ঘন্টা পরেই দেখেন রোদের আলো ফুটে গেছে। মিষ্টি মিষ্টি রোদে খুব সকালবেলা আস্তে আস্তে জার্নিটা অনেক সুন্দরভাবে করতেছি। ট্রেন জার্নিটা ভালোই লাগে, আর এখন বেশি ভালো লাগে আমার ছেলে এত খুশি, নানুর বাসায় যাবে, দাদুর বাসায় যাবে, কত মজা তার। Mashfi যেদিন থেকে শুনেছে যে ওর স্কুল থেকে ছুটি নিচ্ছি, নানু বাসায় যাব, ও শুধু ঘুম থেকে উঠে কান্না করে কখন সকাল হবে আর কখন ট্রেনে সে যাবে। মানে ওর দিনই শেষ হচ্ছে না, কখন দিন শেষ হয়ে রাত শেষ হয়ে ভোর হবে, তখন কিন্তু ও ট্রেনে চড়ে ও নানুর বাসায় যাবে, খুব অপেক্ষা করতেছে। ছোটবেলায় আমারও যখন স্কুল ছুটি হতো, আমার আম্মু আব্বুর সাথে আমি যখন নানুর বাসায় যেতাম খুব মজা হতো, অনেক ভালো লাগতো। যেহেতু খালাতো ভাই বোন সবাই একসাথে অনেক মজা করতাম। ওই দিনগুলো এখন আর কোনো দিনই ফেরত পাবো না। বড় হয়ে গিয়েছি, সবারই সংসার হয়ে গিয়েছে, বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে। এখন নানুর বাসায় গেলেও দেখা যায় ওই আড্ডা, ওই দিনটা আর কখনো পাওয়া যায় না। তো এই যে আমার ছেলেরও সেই সময়টা চলতেছে, সে অনেক খুশি, নানুর বাসায় যাবে, মামা নানা নানি সবার সাথে দেখা করবে, ভাই বোন আছে তাদের সাথে দেখা করবে, সে খুব খুশি, সে অপেক্ষায় আছে কখন পৌঁছাবে। তো অলরেডি সান্তাহারে নেমে গিয়েছি, এখন হচ্ছে বগুড়া ট্রেনের জন্য আমি অপেক্ষা করতেছি, একটু পরে ট্রেন চলে আসবে। তো আশেপাশের ভিউটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। বসে বসে কি করব, দেখলাম একটু ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর ভালোই অপেক্ষা করেছি এক ঘন্টার মতো। তারপরে হচ্ছে এখানকার যে ট্রেনটা বগুড়া থেকে আসে, সেই ট্রেনটা এসে তারপরে আবার ছাড়বে। তোর বাবাকে একটু খবর নিতে বললাম, বললাম যে দেখো ট্রেনের কি অবস্থা, কতক্ষণ লেট হবে। ট্রেন জার্নিটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো এই যে ট্রেন অলরেডি আমাদের চলে এসেছে, এই ট্রেনটা চলে যাবে এখন সরাসরি বগুড়ায়। আমার যেহেতু মায়ের বাসা বগুড়া, আমি এই ট্রেনে করেই কিন্তু বগুড়া চলে যাব। এক ঘন্টার মধ্যে এই ট্রেনটা সান্তাহার থেকে বগুড়ায় পৌঁছায়। প্রত্যেকবার এভাবে সান্তাহার এসে তারপরে এই ট্রেনটার জন্য অপেক্ষা করে ট্রেন আসলে আমি মায়ের বাসায় চলে যাই। এখন দেখেন ট্রেনের টিকিট কাটা শেষ, এই ট্রেনে উঠে যাব। অনেক দিন পর পর যখন মায়ের বাসায় আসা হয় তখন কিন্তু খুব ভালো লাগে। মা বাবারাও অনেক অপেক্ষা করে তার সন্তানের জন্য। আমার মায়ের তো এখন অন্যরকম খুশি, কারণ মেয়ের ঘরের নাতি হয়েছে, আর এই নাতিকে নিয়ে তার খুব মজায় দিন কেটে যায় যখন আমরা আসি। বাসায় অলরেডি পৌঁছেছি, ফ্রেশ হয়েছি। এটা হচ্ছে বিকেলবেলা ইফতারের আগে আমার ভাইয়ের জন্মদিন ছিল আগের দিন, তো ও হচ্ছে কেক রেখে দিয়েছে আমার ছেলের জন্য। তো Mashfi আসার সাথে সাথেই ওকে কেক বের করে দিয়েছে, বলেছে মামা গতকাল আমার জন্মদিন গিয়েছে, তোমার কেক রেখে দিয়েছি, এখন কেক খাও। তো আমি আমার ছেলেকে এই যে কেক কেটে দিচ্ছি, তারও তো কেক খুব পছন্দ, আর তারপরে তার মামার বার্থডের কেক, সে তো এসেই কেক দেখে খুব খুশি। তাকে আমি একটু কেক কেটে দিচ্ছি, সে কিন্তু খাওয়া দাওয়া করতেছে।
তার খাওয়া দাওয়া শেষে যেহেতু সে ছোট্ট পাখি রোজা রাখেনি, সে বলতেছে মা আমি গজল শুনবো। তখন আমার ছোট ভাই ওকে কম্পিউটার অন করে সুন্দর সুন্দর গজল শোনাচ্ছে, সে গজল শুনতেছে আর কিন্তু মহা খুশি। জানাচ্ছি তার আজকে যেন থামছেই না, পৃথিবীর সব খুশি আজকে তার কাছে। পাঁচ ছয় মাস পর পর আসলে নানুর বাসায় আসে, এজন্যই সে এত খুশি। সে খেলাধুলা করতেছে। তারপর আস্তে আস্তে কিন্তু ইফতারের টাইম হয়ে যাচ্ছে। আমি গেলাম রান্নাঘরে, গিয়ে দেখি এই যে দেখেন রান্না হচ্ছে অলরেডি, রান্নাঘরে ছোলা। ইফতারি আইটেম মোটামুটি বানানো শেষ। জার্নি করে আসলে ভিডিও করার ওইভাবে মুড ছিল না। এখানে ইফতারি রান্না করতেছে, ছোলা ভাজি করতেছে, গরুর মাংস রান্না করছে, আর হচ্ছে কি কি যেন করছে আমি সেটা এখনো দেখিনি। তো আম্মুকে বললাম যে ভর্তা করো, টাকি মাছের ভর্তা, কারণ মাছ এবং মাংস দিয়ে ভাত একদমই খেতে পারতেছি না। তো এই যে টাকি মাছের ভর্তাটাও কিন্তু অলরেডি করা হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের বাড়ির পুকুরের টাকি মাছ, তো সেগুলো আম্মু ফ্রিজে রেখে দিয়েছে আমার জন্য, আমি আসলে ভর্তা করে খাওয়াবে। প্রত্যেকবার তাই করে, বেছে বেছে মাছগুলো রেখে দেয় আর আমি আসলে সেগুলো রান্না করে খাওয়াই। যতদিন পর আসি না কেন মাছগুলো কিন্তু ফ্রিজেই রাখে। তো এখানে এই যে টাকি মাছের ভর্তা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তো অনেক দিন পর মায়ের হাতে রান্না খাবো অনেক মজা করে। আমি মায়ের বাসায় আসলে দেখা যায় ঘুমাই বেশি, ভাত খাই বেশি, কারণ ওই যে মায়ের হাতের মজার মজার রান্না খুব ভালো লাগে। অনেক দিন পর নিজে রান্না করে খাই তো বাসায়, অনেক দিন পর এসে মায়ের হাতের যখন রান্না খাই তখন কিন্তু খুব ভালো লাগে। মা রান্না করতেছে, আমি দাঁড়িয়ে দেখতেছি। আমার মায়ের জন্য সবাই অনেক দোয়া রাখবেন, যেন দীর্ঘজীবী করে, সুস্থতা দান করে, সুস্থ রাখে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।